এই দেখেন ভিউয়ার্স বন্ধুরা, আমার আব্বু সোনা সকালবেলা মুড়ি খাওয়ার আবদার ধরেছে, আর তার সাথে সাথে ও পেয়ারাও খাচ্ছে। এই দেখেন ও পেয়ারা খাচ্ছে, আর এই দেখেন ওর মুড়ি। আর এটা হচ্ছে ওর মামা। কত মুড়ি নিয়েছেন আপনারা দেখেন, ওর মামার মুড়ি নেওয়ার কায়দাটা দেখেন, মানে ওর মনে হচ্ছে কোনোদিন খায়নি, বাবার জন্মেও খায়নি, এত খাওয়া খাচ্ছে। দেখো এই দেখেন ভিউয়ার্স বন্ধুরা, এই দেখেন সওদারা দেখবে কিন্তু, সওদা তারপরে পিয়া ইসমা সবাই দেখতে হবে, দেখবা
আবার তোমার
তোমার মা। এই দেখেন এটা আমার আব্বু সোনা টুলু পাখি, আমার আব্বু সোনা ভদ্রভাবে খাচ্ছে, দেখেছেন আপনারা? ওই দেখেন, আর ওই দেখেন এটা হচ্ছে আমার ছোট শালু, শালু ছোট শালি,
সারি সারি বলো,
হ্যাঁ এটা আমার ছোট শালি। আর এটা হচ্ছে আমার আব্বু সোনা চাঁদের কোনা, বলবো তোমায় কি। উরি বাবারে, আব্বু তুমি আজ পড়া করবো না এনে।
প্রায় সহ্য করবো। আমাকে টাকা, আমাকে টাকা।
এই দেখেন ওর মামা ভাগ্নে খাওয়া খাওয়াই কম্পিটিশন লেগেছে, কে যেতে আমি আজকে দেখব,
ছেলেকে চা দিই।
দেখি কে যেতে আজকে দেখি, দুজনে কম্পিটিশন লেগেছে।
দেখো।